মাত্র সাতশো টাকা জোড়া এই পাল্লা লাইনের রানিং পেয়ারটা, তাও আবার লাল গিয়ার, মাত্র এক হাজার টাকা।
রানিং পেয়ারটা আজকের লেগে এক হাজার টাকা, মাত্র পনেরোশো টাকা।
একদম লাল সাদা রাসগোল্লা।
এই আরেক জোড়া রাজগোল্লা ভাই, লাল।
বড় ভাই, এটা কি বিজি দিয়ে পাঙ্খি দেয়া করা দিতে চায়?
জি ভাই, করা ভাই, হ্যাঁ ভাই,
এই লাল লাল রসগোল্লা লাগে কুমিল্লা ও রাজগোল্লা।
ভাই রাজগোল্লা ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হাসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা বড় ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, এমনি অবস্থা ভালোই, কিন্তু শরীরটা ভাই ভালো না, জ্বর, এই যে আবার কড়ি লাগাইছি হাতে জ্বরের লেগা।
দিনকাল অসুস্থ? ও ও আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই।
জি জি,
আর বরাবরের মতো কবুতর যেরকম ভাবে দেই আমি ওই রকম ভাবে দিছি, আর আপনার খুবই কম দামে দিছি। আমি তো সবসময় কম দামে দিয়ে থাকি, আর কোয়ালিটি বুঝে কবুতর দাম দিয়ে থাকি, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
তো টাকাটা নেবেন আপনারা অবশ্যই ভালো জিনিসটা নেবেন, ঠিক আছে?
দেখে শুনে বুঝে নেবে অবশ্যই।
দেখে শুনে বুঝে নেবেন। জি। আর কি বলুন ভাই,
আপনার ঠিকানার ফোন নাম্বারটাই বলে দেন তাহলে।
ভাই আমার ঠিকানা হইল ভুলতা গাউসিয়া রূপগঞ্জ।
জি জি,
ভুলতা গাউসিয়া যে পাইকারি মার্কেট আছে, এখান থেকে আপনার তিরিশ টাকা নিব, মাঝিপাড়া খেলার মাঠ, এই যে সেই খেলার মাঠ।
খেলার মাঠ, এই যে আমরা অলরেডি খেলার মাঠেই চলে আসছি। তো এইটাই হাসান ভাইয়ের বাসা।
জি,
আবার এই যে ফুলকপি আছে, চাইলে দু একটা নিয়ে যেতে পারবেন যদি আসেন। আচ্ছা আচ্ছা, আপনার না ফোন নাম্বারটা বলে দেন।
zero one eight two five one two double zero seven one.
আচ্ছা, আমার প্রবাসী ভাই ও বন্ধুরা চাইলে তো ইমো হোয়াটসঅ্যাপে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
Imo WhatsApp সব কিছু আমার আছে, আপনি যে কোনো একটা যোগাযোগ করলেই।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার নাম্বারটাই অবশ্যই নিয়ে চিন্তা যোগাযোগ করতে পারেন।
জি
তো ভাই চলে যাই ভিডিওর খাঁচায়।
জি ভাই।
মানে রাহিম হাসান ভাই, কি চাললেন এটা?
জি ভাই। ভাই পাল্লা লাইনের জিরা গলা কবুতর ভাই,
এই তো তুত্তুর করে খালি,
পাল্লা লাইনের ভাই, এটি যে উড়াইব হ্যাঁ কইতে পারবো ভাই কি দিছে।
হ্যাঁ কইতে পারবো না।
হ্যাঁ এটা মাদি।
এইটা মাদি ফরফর করতেছে বেশি।
হ্যাঁ
এই যে পায় আবার খামারের টেক দুই হাজার বাইশের।
হ্যাঁ ভাই,
আমার ভাই বন্ধুরা নিলে জোড়াটা একদম এক রেট, কোনো কথা বলবেন না, খালি সদাই বিদায়।
মাত্র সাতশো টাকা,
সাতশো টাকায় এই রানিং পেয়ারটা, তাও আবার তুরতুলা লাইন, মানে উঠতি লাইনের কবুতর।
মাত্র সাতশো টাকা। জি ভাই, উঠতি লাইনের কবুতর।
দর্শক শুরুতেই এক ধামাকা, বছর সেরা ধামাকা চলতেছে মনে হয় আপনাদের খামারিদের। হ্যাঁ, অন্ত দর্শকরা পুরা কইব যে মানবতার কবুতর এগুলো কি চলতেছে।
জি জি ভাই,
মাত্র সাতশো টাকা জোড়া এই পাল্লা লাইনের রানিং পেয়ারটা, তাও আবার লাল গিয়ার।
রানিং পেয়ারটা
চোখ দেখেন দর্শক, স্বল্প মূল্যে দিচ্ছে দেখে যে
ভাই, এটি কইলাম তো, যা যে নিব একমাত্র সেই কইতে পারবো যে ভাই কি দিছে।
কবুতর যে খারাপ হবে না, কোয়ালিটির দিক দিয়ে কোনো কমতি নেই। তো নিতে পারেন নি চিন্তা নির্দ্বিধায়। বড় ভাই, এইটা আবার কি?
জি ভাই। ভাই কোয়ালিটি কোয়ালিটি দেখান ভাই দর্শকরে, কোয়ালিটি দেখান।
আচ্ছা আচ্ছা, তো ব্লুবার মুখী, এইটা মাদি, এইটা নর, এই দুইটা কি রানিং জোড়া?
ব্লুবার মুখী, এটা মাদি নর ভাই, একদম রানিং একটা জোড়া।
একদম রানিং একটা জোড়া, মাশাল্লাহ।
হ্যাঁ নিউ বাট ভাই, ঠিক আছে, এর আগে একবার বাচ্চা করছে, আবার আল্লাহর মতো করবো।
আবার আল্লাহর রহমতে খুব শীঘ্রই করবে।
হ্যাঁ ভাই।
তো এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে ধামাকা দুমাকা দিয়া
ভাই দামাকা তোমাকে দিয়া কোনো দামাদামি হইব না, একদম দুই হাজার টাকা, কোনো কথা হইব না।
কোনো কথা নাই মাঝে আর, এইটাই সদাই বিদায় খেলা।
জি ভাই।
দর্শক দেখেন, ব্লুবার মুখী রানিং পেয়ার, ফুল জেডি স্প্রিং।
ভাই কোয়ালিটি দেখতে হবে ভাই, পনেরোশো টাকাও পাইবো ভাই, কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, তো যার ভালো লাগে অবশ্যই সে নিতে পারেন মাত্র দুই হাজার টাকা।
জি ভাই,
বড় ভাই, এই লাল লাল রসগোল্লা লাগে কুমিল্লা, ও রাসগোল্লা, রসগোল্লা না, সরি দর্শক।
জি ভাই, ভাই রাজগোল্লা ভাই, রসগোল্লাই কইতে পারেন ভাই, রসগোল্লা চেয়েও কম না ভাই।
আচ্ছা আচ্ছা, এই রসগোল্লা রাসগোল্লা একই তো প্রায়, খালি মাঝখানে একটা শব্দের আর ব্যবধান। তো ভাইজান, এই যে এই রসগোল্লা জোড়াটা ডিম বাচ্চা ডিম বাচ্চা করা না নিউ এডে?
জি ভাই, জি ভাই, একদম নিউ অ্যাডেল, ডিম বাচ্চা করে নাই করব, একদম নিউ অ্যাডেল।
খুব শীঘ্রই করব, তবে ডিম বাচ্চার গ্যারান্টি তো আছেই।
অবশ্যই ভাই,
তো ভাই এই পেয়ারটা আমার ভাই বন্ধুর জন্য দামটাও বলে দেন।
মাত্র দামাদামি করলে ভাই পাঁচ হাজার, নিলে একদম চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, একদম একটু এদিক সেদিক করে দেন না, বছরের একদম বছরের শেষের দিকে এসে পড়ছি আমরা, এই মাসটাই আছে শুধু আমাদের মাঝে।
পারতাছি না ভাই, আমি যেটা দেওয়ার একবারে দিয়ে দিছি ভাই।
তো দুই হাজার চব্বিশের একটা ধামাকা যদি একটু এদিক সেদিক করে দিতে পারেন, সম্পূর্ণ ফ্রি।
ভাই পারতাছি না তো ভাই। আচ্ছা যান, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, ফ্রি।
দর্শক একশো দুইশো কমায় নাই। যদি আপনার বাড়ি হয় বরিশাল, আপনার বাড়ি হয় খুলনা, আপনার বাড়ি হয় রংপুর, দিনাজপুর, একদম চার হাজার টাকা পাঠাইবেন, কবুতরগুলো শুধু চলে যাবে।
জি ভাই, হ্যাঁ চার হাজার টাকা খরচ সহ পাঠাই দিব, কবুতর পাঠাই দিব ইনশাল্লাহ।
ও বিকাশ খরচটা অবশ্যই আপনার দিতে হবে, তো নিশ্চিন্তা নিতে পারেন এই রানিং পেয়ার।
জি ভাই, গোল্লা ভাই,
এ তো গোল্লা। আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করে
ডিম বাচ্চা করছে, আবার করবো ভাই,
আবার করবো কালো সাদা রাসগোল্লা, একদম দাম কমায়া দিয়ে দেন খালি, যেমন দর্শক কিছু কইতে না হয়, আমার তো কইতেই না হয়।
কালো সাদা রাসগোল্লা। জান আজকে দিয়ে দিলাম মাত্র বারোশো টাকায়।
একদম
আরো কমা দিতে কোন ভাই?
বরাবর চরাবর যা থাকে সুযোগ সুবিধা যা পারেন।
ভাই পারা যায় না তো ভাই, কোয়ালিটি দেখছেন ভাই কবুতরের ভাই,
অবশ্যই অবশ্যই, সাইজ তো মাশাল্লাহ নাকি উড়া দুরা ছটফট করতেছে।
একদম এক হাত সাইজের ভাই। জি ভাই,
তো এই যে এই জোড়াটা
জান আজকের লেগে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
জি ভাই,
এই যে মাদি আবার ডাকে, মাদি ডাকে না, যারা এংরি টেংরি কবুতর চায় ফুল অ্যাক্টিভ তাদের জন্য গোল্লা।
মাদি ডাকে ভাই, হ্যাঁ ভাই, তাদের জন্য ভাই গোল্লা
আচ্ছা আচ্ছা, তো ভাই ডিম বাচ্চা তো করবো উড়া দুরা, দামটা দেন যেমন থাপা থাপি লাইগা যায় যে কে কার আগে কে নিব, একদম কোন
উড়া দুরা মাত্র এক হাজার টাকা ভাই। ভাই আবার কমাইতে কোন ভাই?
সুযোগ সুবিধা আপনার কাছে থাকলে তো আপনি দিবেনই, এটা আমরা জানি ভাই।
জানা একবার আটশো টাকা, একদম আটশো।
একদম মাত্র আটশো টাকায় সাদা গোল্লা পেয়ারটা।
জি ভাই,
অবশ্যই যার ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন নিশ্চিন্তায় ও নির্দ্বিধায়। হাসান ভাই কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে, অবশ্যই আপনার ডেলিভারি চার্জটা নিজেরই বহন করতে হবে।
অবশ্যই ভাই।
তবে কোনো কবুতরের সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকলে সেটা ভিন্ন বিষয়। বড় ভাই পাগলা যে হিদাকে আবার কষ লাগে দেওয়া যায় না, গলা কষে কালদম পেয়ার।
জি ভাই, ভাই আবার কষ্ট লাগে দেখা যায়। হ্যাঁ ভাই, জি ভাই, গলা কষা টানা গলা আর কি, বড় গলা, বড় গলা আর কি।
তো ভাইজান টানা গলা বড় গলার কবুতর। তো ভাইজান এই যে এই জোড়াটা ডিম বাচ্চা করছে,
ডিম বাচ্চা ভাই আমার হেনে করে নাই, তবে যার থেকে আনছি হ্যাঁ কইছে ডিম বাচ্চা ভাই এর আগে করছে একবার।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। তবে আমরা যেহেতু আপনার থেকে নিতেছি গ্যারান্টিটা আপনি দিয়ে থাকবেন।
অবশ্যই ভাই,
তো ভাই এই পেয়ারটা আমার ভাই বন্ধুর জন্য একদম এক রেট মাত্র, এটাই সদাই বিদায় খেলা।
একদম পঁচিশশো টাকা এক রেট, মাত্র পঁচিশশো টাকা ভাই। ভাই পনেরোশো টাকাও আছে, ওইটাও নিতে পারবো, সমস্যা নাই।
অবশ্যই দর্শক কমেরটা কমে পাবেন, দামেরটা দামে, অবশ্যই দেখে শুনে বুঝে কোয়ালিটি অনুযায়ী দাম দিয়ে নিতে পারবেন।
অবশ্যই ভাই।
তো ভাই চলে যাই নেক্সটের খাঁচায়।
জি ভাই, জি জি ভাই,
বড় ভাই, এটা আবার কি?
জি ভাই। ভাই সবজি গররা ভাই।
সবজি গররা।
হ্যাঁ, চুরি মোজা আলানোরটা,
হুম, চুরি মোজা নটটা, এ তো একদম কলসি বানের মাদিটা পুরাই মাদিটা কলসি বানের না?
এক মাদিরা কলসি বানের। জি ভাই,
তো ভাইজান এই যে এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিয়ে ডিম বাচ্চা তো করতে পারবো ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, অবশ্যই।
অবশ্যই অবশ্যই। তো ভাইজান একদম এক রেট সবজি গররা, একটু এদিক সেদিক করেন না
জি ভাই, একদম চার হাজার টাকা ভাই, পারা তো যায় না ভাই।
যদি পারেন। আপনি তো হাসান ভাই, আমরা জানি গাউসিয়ার মধ্যে আপনি একজন স্বল্প মূল্যে বিক্রি করা কবুতর প্রেমী।
অবশ্যই ভাই, যাই যান, আপনি কইছেন delivery charge free,
তো এই জোড়াটা নিলেও delivery charge free.
delivery charge free, কোনো দামাদামি করবো না, দামাদামি করলেই ছয় হাজার।
দর্শক আচ্ছা আচ্ছা, তো নিতে পারবো মাত্র চার হাজার। গোল্লার দামে সবজি গররা আজকে দিয়া দিলেন তো, আবার delivery charge free.
সবজি গররা ভাই দিয়ে দিলাম, Delivery charge free.
দর্শক এই জোড়াটা নেবেন, ডেলিভারি চার্জ এক টাকাও দিতে হবে না, এবং কি সাথে অন্য কবুতর নিলেও আপনার ডেলিভারি চার্জ দিতে হবে না। ঠিক আছে, যেহেতু এই জোড়াটা নিয়ে নিয়ে নিছেন তো অবশ্যই নিশ্চিন্তায় যোগাযোগ করতে পারেন।
জি জি ভাই,
চার পাঁচ জোড়া লাগলেও এই জোড়াটা মাঝখানে বইরা নিতে পারেন। ও ভাই, এটা কি
জি ভাই, এটা ভাই আরেক জোড়া রাজগোল্লা ভাই, লাল সাদা রাজগোল্লা, দ্বিতীয় পেয়ার,
লাল সাদা রাসগোল্লা দ্বিতীয় পেয়ার। আগেরটা চুরি মোজাওয়ালা ছিল আর এটা মোজা ছাড়া।
এটা মোজা ছাড়া,
আমার ভাই বন্ধুরা নিলে ডিম বাচ্চা তো করবো উড়া দুরা।
ডিম বাচ্চা করবো উড়া দুরা।
এগুলো তো ভাইজান ছাইরা মাইরা পালবো, পরের বাড়ির যাইয়া ধান খাইবো উড়া দুরা। হ্যাঁ, নিজের বাড়ির খাও না, এত খরচ করন লাগে না।
হ ভাই, খারাপ না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরের বাইত না গেলেও পরের খেতে তো একটু একটু যাই। তো ভাইজান এই যে এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে একদম এক রেট।
একদম তিন হাজার টাকা।
আর আমার প্রবাসী ভাই বন্ধুরা নিলে অনেক বিদেশ থাকে, দূরে, কবুতর হাত দিয়া ধরতেও পারে না, খালি আপনারা আমার ক্যামেরায় নাইলে হ্যার ভাই বা ভাবির কারো ক্যামেরা দিয়া দেখা কবুতরটির শখ পূরণ করে, তাগলে একটা একটু ছাড় দিয়ে দেন
হুম হুম ভাই, পারা যায় না, তারপরে যান দুইশো টাকা দিলাম, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকায়। দর্শক যতটুকু পারতাছি আপনাদের জন্য কিন্তু আমি চেষ্টা করে যাচ্ছি, আর ভবিষ্যতেও যাব আবার। এবং কি সব সময় গ্যারান্টি তো থাকবে, ডিম বাচ্চা গ্যারান্টি এবং কি আপনার টাকার গ্যারান্টিটা।
অবশ্যই ভাই। আবার হেনে ভাই কথা আছে, পনেরোশো টাকাও পাওয়া যায়, দুই হাজার টাকাও পাওয়া যায়, কোয়ালিটির উপরে কবুতরের দাম, ঠিক আছে?
জি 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 অবশ্যই
এটি একদম মানে একশো একশো কোয়ালিটির কবুতর, ঠিক আছে, মাখন কোয়ালিটির কবুতর।
মাখন কোয়ালিটির কবুতর, বিগ সাইজের, নর্মাদি সেম সাইজ।
জি ভাই, আপনারা টাকাটা দিবেন, অবশ্যই ভালো জিনিসটা নেন।
আবার লেঞ্জাগুলোও দেখবেন ফুল গররা স্টাইলের, এটা কিন্তু ডাউগা গলা স্টাইলের না।
জি জি জি, লেঞ্জাগুলা সাদা হ না,
তো বুঝতে হবে দর্শক, নিবেন দেখে শুনে বুঝে নিবেন।
বুঝে নেবেন।
মাত্র আঠাইশশো টাকা এই প্যাডটা।
জি ভাই,
ঠিক আছে, তো নিতে পারেন সম্পূর্ণ নিশ্চিন্তায় ও নির্দ্বিধায়। বড় ভাই, কালা দোপাস পাক তো দশটা দশটা দেওয়া যাইতেছে ভাই এখান থেকেই।
জি ভাই, কালা তো বস ভাই, পাল্লা লাইনে ভাই। হ ভাই,
এই দেন দর্শক, আপনারা এই যে স্ক্রিনশট মারেন, গনেন রিফাত ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা। তো ভাইজান সবাই জানে হাসান ভাই মানে কোয়ালিটি ফুল জিনিস, এই জোড়াটা তো পাল্লাও করতে পারবো আমার মতে,
জি ভাই, জি ভাই, পারলো এই জোড়া দিয়ে পারবো না, এটি বাচ্চা কাচ্চা দিয়ে পারবো,
মানে এটি দিয়ে পাল্লা করলে তো এটি দড়ি দিব।
দৌড়ে দিব।
এই দেন নটটার ক্ষমা জুম করে কিন্তু দেয়া দিছে আমার ভাই বন্ধুরে।
হ্যাঁ দর্শকরা দেখা দেন ভাই, দর্শকরা নিব ভাই, দীক্ষা দিব না।
হ্যাঁ অবশ্যই আমার ভাই বন্ধুরা টাকা দিয়া কবুতর ক্রয় করবে। তো ভাইজান দেশের থেকে কিনুক আর বিদেশ থেকে, আমার ভাই বন্ধুগুলোকে একদম এক রেট, সোজা সাপটা
জি ভাই। ভাই দামাদামি করলে দুই হাজার নিলে মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা ভাই।
একদম। একটু সুযোগ সুবিধা আর দেওয়া যায় না ভাই?
ভাই আরো দুইশো যান, আরো দুইশো কমা দিলাম যান, তেরোশো
মাত্র তেরোশো টাকা এই কালো দোপার জোড়া।
তেরোশো।
দর্শক তাও আবার বাচ্চা কাচ্চা কিন্তু শীতের মধ্যে উড়াইতে পারবেন, হারানোর কোনো ভয় থাকবে না ইনশাল্লাহ।
না এদিকে চাইলে উড়াইতে পারবো, বাচ্চা এক জোড়া বাচ্চা লইয়া পরে এলা উড়াইলো।
ঠিক আছে বড় ভাই, এ তো নীল সাদা আস আস আকাশি কালার, আসমানি কালার।
জি ভাই। জি ভাই, আকাশি কালার, আসমানি।
তো ভাইজান এই যে এইটা মাদি, ওইটা নর, এই যে নরে ডাকে, ডিম বাচ্চা করবো তো নিচিন্তায়।
জি ভাই, এটা মাদি, এটা নর। জি ভাই, দেন না মারতাছে ডিমের লেগা, ডিম পাড়ানোর লেগা।
আই হ্যাঁ, খালি ডিম দেয়া দে নাকি?
হ্যাঁ
তো ভাইজান এই যে এই জোড়াটা ডিম বাচ্চা তো করবোই আমার ভাই বন্ধুরা, আগে তো আপনার থেকে কিনতে হইব, তাহলে দামটাও বইলা দেন সোজা সাপটা।
জি ভাই, অবশ্যই। মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম একদম পনেরোশো টাকা এই আসমানিগুলা।
জি ভাই, দামাদামি করলে কিন্তু দুই হাজার।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দামাদামি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, যার ভালো লাগে সেই নিশ্চিন্তায় যোগাযোগ করবেন।
জি জি ভাই, জি ভাই,
মাত্র পনেরোশো টাকায় এই রানিং পেয়ারটা। দর্শক কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ, তো সাইজটাও দেখতে পারতেছেন আপনারা
বিগ সাইজ ভাই। হাসান ভাই একজোড়া মানুষ একজোড়া কবুতর দিব ভাই, অবশ্যই ভালো জিনিস দিব।
অবশ্যই। তো বড় ভাই এটা আবার কি?
জি ভাই, গররা ভাই, গররা কালো।
গররা কালো, নটটা তো জুপ্পা মোজাওয়ালা, মাকটা প্যাটার্নের।
হ ভাই, মাকড়া প্যাটার্নের।
আমার ভাই বন্ধুরা নিলে ছিঁড়া ফাটা তো আর নাই, ডিম বাচ্চা করবো উড়া দুরা।
না ভাই, উড়া দুরা ডিম বাচ্চা করবো।
এই যে অন্যর ভিডিওতে যে কবুতর কিন্না গররা মররা দেয়, কিন্না লয়ে যায় একরকম, হয়ে যায় আরেক রকম, মাঝখানে ঘুরলে
হুম না ভাই, ভিডিওতে যেটা দেখবেন আল্লাহর রহমতে এটাই পাইবেন ভাই।
এ এইটাই এইটাই সততাই হলো গা ব্যবসার মূলধন, বদনাম।
দুই নাম্বারই করলে ভাই ব্যবসা হইব ভাই। আরো বদলাম, আরো বদলাম।
জি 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 অবশ্যই সততাই আসলে ব্যবসার মূলধন। তো ভাইজান এই যে আমার ভাই বন্ধুরা এই জোড়াটা নিলে নিচিন্তা ও নির্দ্বিধায় একদম এক রেট বলে দেন।
জি ভাই, মাত্র মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তুত্তুরা জোড়াটা, নটটা তো স্ত্রীরা খাড়ায়ও না একটা সেকেন্ড লাগে, খালি বাইরে একটা দৌড় দিব।
জি ভাই, হ খালি বাইরে যেতেছি। হুম,
আচ্ছা আচ্ছা, তো নিতে পারবো মাত্র কালো গররা পেয়ার, তাও আবার পুতুল কোয়ালিটির চুইঠাল।
মাত্র পনেরোশো টাকা। জি ভাই, চুইঠাল।
এ তো না নিলে মিস অফার। নটটা কিন্তু জুপ্পা মৌজালা, এরকম একটা মাদি থাকলেই তো দাম হয়ে যেত পঁচিশশো।
জি ভাই,
তো নিতে পারেন কিন্তু অবশ্যই নিচিন্তায়। বড় ভাই আফসান গ্রিজেল সিঙ্গেল,
জি ভাই, আফসান গিরিজেল ভাই। হ, বাংলাদেশের যে কোনো প্রান্তের ছাড়বো বাচ্চা কাচ্চা।
বাচ্চা কাচ্চা উঠতে খালি তুক্ষার দৌড় দিব মা।
হ, খালি দৌড় দিব ভাই। কোয়ালিটি দেখছেন ভাই,
আচ্ছা আচ্ছা, তো মালিকের বাসা ছাড়া অন্যর বাসায় পাক দিয়ে রাখতে পারবো না।
পাক দিয়ে রাখতে পারবো না ভাই,
তো ভাই এই সিঙ্গেল মাদি নাকি?
সিঙ্গেল মাদি ভাই।
একদম এক রেট।
এটা কিন্তু নর্মাল কবুতর না, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ আচ্ছা,
যারা হাই কোয়ালিটির চান তারাই নিতে পারবো, ঠিক আছে?
নিতে পারে। একটু ব্যালেন্সটা দেওয়া দেন, যেহেতু হাই কোয়ালিটি বলছেন, পরে আবার দর্শকরা কমেন্ট করবো ভাই ব্যালেন্সটা তো দেখলাম না হাসান ভাই। এই যে দর্শক দেখেন মাশাল্লাহ।
দেখছেন ব্যালেন্স?
তো ভাইজান এই মাদিটা একদম
মাদিরা একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় দিছি ভাই, সদাই বিদায়।
কোনো কথা নাই, সদাই বিদায়। ঠিক আছে ভাইজান, এটা আবার কি?
জি ভাই, কালা গলা ভাই, চুইঠাল
কালা গলা চুইঠাল মাদি সিঙ্গেল, একদম রানিং একটা মাদি না?
সিঙ্গেল মাদি। জি জি ভাই,
তো ভাইজান এই সিঙ্গেল মাদিটা আমার ভাই বন্ধুরা নিতে চাইলে একদম
এই মাদিরা একদম আটশো টাকা ভাই, একদম আটশো।
একদম আটশো। তারপরে কিছু করার নাই।
তারপরে খালি নিবে, দামাদামি করলে কিন্তু দাম বাইরে যাবো। হ্যাঁ, এটা ভাই কালা গলা মাদি ভাই, উঠতি লাইনের,
আচ্ছা আচ্ছা, এটা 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 এ আবার পাখির মতো যে কাপাকাপি ঝাপাঝাপি করে, আবার ব্লু চোখ, একদম ডিপ ব্লু, মানে উঠতি লাইনের জন্যই তৈরি করা এই এইটারে
একদম ডিপ ব্লু। জি ভাই। ভাই এই কালা গলা কবুতরের ব্যাপারে মানে দর্শকরে বলা লাগবে না, এরা যারা চিনে হ্যাঁ কাছে কিছু কম লাগবে না, খালি দেখলে খালি কইবো ভাই কবুতর পাঠায় দেন।
নিয়ে নিব। হ্যাঁ তো ভাই এই এটা কি সিঙ্গেল নন না মাদি?
জি ভাই, এটা মাদি ভাই, এই মাদিরা ভাই একদম এক হাজার, একদম এক হাজার।
এই মাদিটা একদম এক হাজার। দুইটা মাদি একসাথে নিলে কালা গলা যেহেতু ব্লাড লাইন, একদম একটু কমাই দিবেন।
ভাই আবার তো ফেসাতে ফালাইলেন আমার আপনি।
আরে ভাই আমি তো চাই সুযোগ সুবিধা।
যান আজকের লেগা পনেরোশো টাকা,
আঠারোশো টাকার জিনিস পনেরোশো, খালি দুইটা একসাথে নিলেই তিনশো ছাড়।
পনেরোশো, তিনশো ছাড়।
দর্শক আপনার ডেলিভারি চার্জও কিন্তু তিন চারশো টাকা এক্সট্রা লাগতো। এক হিসাবে আঠারোশো টাকা নিবেন, ডেলিভারি চার্জ যাইব গা ওই জায়গার মধ্যে।
হ্যাঁ
তো একদম স্বল্প মূল্যে দিয়ে দিছে, নিতে পারেন।
একদম স্বল্প মূল্যে দিছি ভাই, এক মাদির দামও দিই নেই।
যারা চিনেন জানেন তারা কিন্তু নিশ্চিন্তা লেনদেন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাইজান এটা কি
জি ভাই। ভাই পুরো লাইনে সাপছিলাম মাদি ভাই, জুপ্পা মুজালা
জুপ্পা মুজলা? মাশাল্লাহ, এ তো উড়বো না
পূর্ব মানে ভাই এটি কথা তো মুখে কিছু কম না, যে নিব একমাত্র সেই কইব যে ভাই কি দিছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, শরীরের আইসটা গুলোও তো অনেক সুন্দর।
জি ভাই,
তো ভাইজান এই যে এই যে এই সুন্দর মাদিটা আমার ভাই বন্ধুরা নিতে চাইলে
জি ভাই, এই মাদিরা দামাদামি নাই কোনো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সদাই বিদায় খেলবেন একদম, এরপরে কিছু করা যায় না, মাত্র এক হাজার টাকা দিয়ে দিলেন।
একদম এক হাজার টাকা, একদম এক হাজার, মাত্র এক হাজার টাকা দিছি ভাই, মাত্র এক হাজার টাকা। এরকম একটা মাদি ভাই কজনের কাছে আছে ভাই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো মাত্র এক হাজার টাকা হইলে এই সাপ চিলা জুপ্পা মোজলা মাদিটা নিতে পারবেন। ভাইজান এইটা আবার কি ছাড়লেন?
জি ভাই, দর্শকরা দেখান ভাই ভালো কইরা
এই এই খোমা কাঠটি তো পুরাই খাখা দেয়া যাইতাছে।
তো দেখান দর্শক ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ, বুলেট খোমার কবুতর,
বেজি দিয়া পাঙ্খিটা করা ভাই।
বিজি দিয়ে পাঙ্খি দেয়া করা, দিতে চায় একটা ফুরুত ফারুত দৌড়।
হ ভাই,
তো আচ্ছা আচ্ছা,
ফুরফার তো দিবই ভাই, আমি তো মানে সারাদিন মামায় কাঁপে, সারাদিন কাঁপা, হ্যাঁ মামায় কাঁপে
সারাদিন মামায় কাঁপে। তো এই এটা কি মাদি?
মাদি
একদম
ভাই, কোনো দামাদামি নাই, ঠিক আছে?
জি ভাই একদমই বলে দেন,
একদম দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা, সদাই বিদায়।
মাত্র সদাই বিদায়, মাত্র দুই হাজার টাকা এই বেজি আর পাঙ্খির ক্রোসের মাদিটা।
জি ভাই,
তো যার ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভাইয়া এ একদম মাকড়া প্যাটার্নের দেয়া যেতেছে।
জি ভাই,
এটা কি বাচ্চা টাচ্চা নাকি রানিং?
নয় পরের, নয় পরের ভাই, নয় পরের।
নয় পরে আছে পায় না, সিঙ্গেল মাদি, একদম লাড্ডু মাথা, লাড্ডুর মতো একটা কবুতর।
হুম হুম। জি ভাই,
আবার যে দিতে চায় দৌড়। তো ভাইজান এই সিঙ্গেল মাদিটা আমার কোনো ভাই বন্ধুর যদি সেম টু সেম একটা নর থাকে, সে তো আপনার একটা কল দিবই।
জি ভাই,
তো দামটা একটু জানা দেন না ভাই।
অবশ্যই। দামটা মাত্র মাত্র ছয়শো টাকা, সুযোগ সুবিধা দিয়া।
একদম সুযোগ সুবিধা দিয়া একটু বেজাল বেজাল লাগে না ভাই? আপনার মনে কি একটু দয়া ময়া নাই আঙ্গুলে গা ভাই?
আর পারতাছি না ভাই,
একটু এদিক সেদিক করেন না।
ভাই পারা যায় না। আচ্ছা যান, দিলাম পাঁচশো টাকা দিলাম।
পাঁচশো টাকা দিয়ে দিলেন এই জুপ্পা মোজওয়ালা সিলভার মাদিটা, তাও আবার মাকড়া নয় পরে আসছে, মানে দশ পনেরো দিন রাখবো আর তারপর জোড়া দিলে ডিম বাচ্চা করবো।
জি ভাই। হুম। নর না না অনেক মুস্তির লেগেই করে, নর নর ডাকলে নর দৌড় দেয়।
আরে শুয়ে পড়তে চায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো নিতে পারেন নি চিন্তা নির্দ্বিধায়, যার প্রয়োজন হয় মাত্র পাঁচশো টাকায়।
জি ভাই, জি ভাই।
ভাইজান এটা কি আবার
এটা ভাই খরা গলা মাদি ভাই, সিঙ্গেল মাদি, ডিম বাচ্চা নিউ আইডল কবুতর ভাই।
খয়রা গলা সিঙ্গেল মাদি? তো এই মাদিটাও ডিম বাচ্চা করা, নিউডাল কবুতর, খুব শীঘ্রই ডিম বাচ্চা করবো, জোড়া দিলেই ডিম বাচ্চা করবো, উড়বো তো উড়া দৌড়া।
হ্যাঁ জোড়া দিলে ডিম বাচ্চা করবো। জি, উড়া দুরা মাত্র পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা।
তো ভাই একদম একদম পাঁচশো টাকায় খয়রা গলা সিঙ্গেল মাদিটা।
জান আজকে লেগে চারশো টাকা, তারপরে খালি নিব ভাই।
তারপরে কিছু করা যায়? খালি নিব না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি ভাই,
হাসান ভাই কিন্তু সম্পূর্ণ নিশ্চিন্তা ও নির্দ্বিধায় সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে। মাত্র চারশো টাকা পিস এই মাদিটা।
জি ভাই, জি ভাই।
বড় ভাই এটা কি?
সবজি করা মাদি ভাই, সিঙ্গেল মাদি, একদম ফুললি রানিং মাদি।
মাশাল্লাহ, সিঙ্গেল মাদি, রানিং মাদি না? ফুললি রানিং মাদি, ডিম বাচ্চা করা। তো ভাইজান এই রং মং মারা আছে, এটা আবার উড়ে নি ভাই?
জি ভাই। উড়ে না ভাই, উড়ে না কবুতর রেডি ভাই।
এটা উড়ে না কবুতরই না, যার কারণে লেজে কালারিং করে রং দিয়ে দিচ্ছে, চিহ্ন দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চিহ্ন দিয়ে দিছে।
তো ভাইজান এই এই মাদিটা সিঙ্গেল আমার ভাই বন্ধুরা নিলে একদম একটু এদিক সেদিক করবেন না,
জি ভাই, একদম পনেরোশো টাকা, একদম। খালি ফোন দিব, খালি ভাই টাকা পাঠাইতেছে, কবুতরটা পাঠাবে।
কবুতরটা পাঠা দেন নাকি?
জি ভাই,
তো যার ইমো হোয়াটসঅ্যাপ আছে তারা ইমো হোয়াটসঅ্যাপও যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, মাত্র পনেরোশো টাকায়।
জি ভাই, জি ভাই।
ভাই এটা আবার কি?
কাজ করা মাদি ভাই, সিঙ্গেল মাদি।
কাজ করা সিঙ্গেল মাদি, এই তো আবার ছাপের মতো ফেনা ধরে থাকে,
হ ভাই, উঠতি লাইনের ভাই, এটি উড়ে না কবুতর।
এটি উড়েন না কবুতর।
জি ভাই,
তো ভাই জান উড়েন না কবুতরটা আমার ভাই বন্ধুরা নিলে ডিম বাচ্চাও করবো, এই তোর দিবার চাই খালি সুযোগ সুবিধা পাইয়া।
ডিম বাচ্চাও করবো। জি ভাই,
তো ভাই এই যে সুযোগ সুবিধা সহকারে দামটাও দিয়ে দেন একদম, একটু ভেজাল ভেজাল লাগে ভাই।
মাত্র ছয়শো টাকা, একদম ছয়শো টাকা ভাই। যান পাঁচশো টাকা, যান যান দিলাম।
পাঁচশো পাঁচশো আজকে গেলাম হাসান ভাই আপনি করে পুরা দমে দিয়ে দিছে, তো আপনারাও নিশ্চিন্তায় নিতে পারেন, মাত্র পাঁচশো টাকায় কাজ করা মাদি।
জি ভাই,
ঠিক আছে ভাই, এটা আবার কি?
জি ভাই। ভাই পাকিস্তানি ঝাঁকগোলা কবুতর ভাই।
পাকিস্তানি জাগগোলা কবুতর।
জি ভাই, এইগুলো তো ভাই নর্মালি চার পাঁচ ঘন্টা উঠবো ভাই, নর্মালি, এটা আমি কইলাম আর কি।
উড়ে কেমন এগুলা? চার থেকে পাঁচ ঘন্টা উড়বো নর্মালি।
হ্যাঁ ভাই, একদম কুচকুচে কালো।
লেজগুলো তো পুরো কাজকুচ্ছা কালো, নাজরা দমের মতো।
জি জি ভাই,
তো ভাইজান এই যে এই মাদিটা ডিম বাচ্চাও করে
ডিম বাচ্চা ভাই জোড়া জোড়া করবো ভাই ডিম বাচ্চা। মাদির যে সিনা,
জোড়া জোড়া ইনশাল্লাহ।
অবশ্যই বিগ সাইজ।
হ্যাঁ ভাই, একশো একশো বাচ্চা খাইব।
তো বাচ্চা তো খাওয়াইবো একশো একশো ইনশাল্লাহ। তো ভাই একশো একশো দামে দিয়ে দেন
মাত্র ছয়শো টাকা ভাই, একদম ছয়শো টাকা ভাই।
একদম। আবারও ভেজাল দিছেন। সুযোগ সুবিধা যদি আমরা পাই।
যান পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দর্শক, আবার মাত্র পাঁচশো টাকা এই সিঙ্গেল মাদিটা। কোয়ালিটি দেখবেন অবশ্যই, টাকা তো তো দিয়া কিনবেনই, তবে কোয়ালিটিটা দেখে দেখে শুনে বিবেচনা করে তারপরেই কিনবেন আশা করি।
অবশ্যই ভাই, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায়। বড় ভাই মাদির খেল শেষ, নরের খেল শুরু।
জি ভাই, নরের খেল শুরু,
আচ্ছা আচ্ছা, এইটাই শুরু।
এটাই শুরু।
তো ভাই মৌজা তো আছে দেখা যায়, আবার চুরি।
জি ভাই,
একদম কয়া দেন দেহি।
মাত্র পনেরোশো টাকা।
এই এই রাসগোল্লা নটটা কোয়ালিটি তো গররার মতো দেয়া যায়।
লাল গররা ভাই, এটা
আরে দর্শক যেই দাম দিছে আমি তো মনে করছিলাম রাসগোল্লা। এই দেন এই দেন আপনাদের মা সাদা ঠোঁট সাদা চারি
মাকড়া গররা ভাই, সাদা ঠোঁট সাদা চারি একদম। এটির মা, এটির বাচ্চা কাচ্চা আবার আপনার সাত চোখের বেরিয়ে, এটির মা বাবা আবার সাত চোখের।
সাপ। আচ্ছা আচ্ছা, কলসি বানের আছে আবার চুরি মোজাওয়ালা তার মধ্যে।
হ্যাঁ ভাই, চুরি মোজালা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র এ তো দৌড় দিবার চায়, আপনার বাসায় ছাইরা মাইরা উড়ান নিয়ে আবার।
না না ভাই,
হে আচ্ছা আচ্ছা। তো দর্শক যার ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। লাল গররা কবুতর নাকি
যে না নিব সেই মিস করবো ভাই, মাত্র পনেরোশো টাকা দিছি
মাত্র পনেরোশো টাকায় দিছে এই নটটা। ও ভাই এই কালদম মাশাল্লাহ, একদম চিকন বডি শেপের লম্বা চূড়া একটা সিঙ্গেল not.
ভাই। কালদম ভাই। জি ভাই,
তো ভাই জানি সিঙ্গেল নটটা ছটফট দিয়ে করতেছে, উড়বো তো তুক্ষার মনে হয়।
তুরু করবো মানে ভাই, অবশ্যই ভাই,
আবার চোখটা চোখটা দেখা দিব দর্শক রে। অবশ্যই দর্শক কমেন্টে জানা দিবেন এটা কি চোখের কবুতর। তাও আপনারা কমেন্ট করলে আমরা আরো উৎসাহিত হই নাকি?
অবশ্যই ভাই।
তো ভাইজান এই যে এই এই সিঙ্গেল নটটা একদম একদম ছয়শো টাকায় মাত্র।
মাত্র ছয়শো টাকা ভাই, একদম ছয়শো টাকা মাত্র
তবে কি দামাদামি করা যাবে না আর?
ভাই। খালি নিব ভাই, আমি দামাদামি করে কবুতর বিক্রি করি না, যারা আমার থেকে কবুতর কিনে তারা জানে।
অবশ্যই অবশ্যই। হাসান ভাই কিন্তু শুরু থেকে আজ পর্যন্ত দামাদামি করাটা কিন্তু বইলা দেয় বারবার যে দামাদামি করবেন না কেউ দয়া করে।
দামাদামি করার জন্য আমার ফোনই দিবেন না, এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি ভাই।
তো মাত্র ছয়শো টাকায় সিঙ্গেল নটটা।
জি ভাই, জি ভাই,
ও ভাইজান এ তো ঝুপ্পা মোজলা দেয়া যায়, এটা আবার কি?
জি ভাই, গোল্লা, রাজগোল্লা।
এইটা রাসগোল্লা।
জি ভাই,
দেখেন ঠোঁটটা সামান্য একটু বড় দর্শক, এটারে আপনারা মাকড়া গররা খাওয়া দিতে পারবেন না, কিন্তু এই যে ঠোঁটটা হালকা একটু বড়, কিন্তু পুরোই মাকড়া গররা, সাদা লেজ এবং কি সাদা পাক নাকি ভাইজান?
জি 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 ভাই, জি ভাই,
তো ভাইজান এই যে বানটানো তো পুরো পুতুলের মতো।
জি জি ভাই,
সিঙ্গেল নটটা একদম বলে দেন যেমন দর্শকরা নিয়ে খালি খুশি হয়ে যায়।
একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক মাত্র এক হাজার টাকা এই সিঙ্গেল নটটা, একদম পুতুলের মতো দেখতে।
জি ভাই, জি জি ভাই,
তো দর্শক নিতে পারেন কিন্তু সম্পূর্ণ নিশ্চিন্তা ও নির্দ্বিধায় মাত্র এক হাজার টাকায় এই লাল রাসগোল্লা জুপ্পা মোজলা নটটা।
তো আমার প্রিয় দর্শকবৃন্দ, দেখতে দেখতে পুরো ভিডিওটাই দেখে ফেললাম। আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়াও আপনারা যদি লাইক করেন, কমেন্ট করেন, আমরা কিন্তু একটু উৎসাহিত হই নতুন নতুন খুব ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করতে পারি এবং কি আপনাদেরকে অসংখ্য স্বল্প মূল্যে দেওয়ারও চেষ্টা করে থাকি। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।